হেদায়েত দিয়ে দাও। এ মাহফিল সাজাতে তোমার যে যুবক বান্দা বান্দি করে এত কষ্ট স্বীকার করেছে, এই যুবকদেরকে সেই মা পেটে নিয়েছে, মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। বিবেকটা কাজে না লাগলে কি কি হবে আমরা কিছুটা হলেও শুনেছি। দুনিয়াতে যতদিন বেঁচে আছি বিবেক অনুযায়ী কাজ করার তৌফিক দাও। মা বোনেরা পর্দার আড়ালে আছে, আল্লাহ খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। আমি সহ যারা অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। এ মাহফিলের সম্মানিত সভাপতিকে কবুল করো। মাহফিলের প্রধান অতিথি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই অসুস্থ, আল্লাহ শেফায়ে কামেলা আজেলা নসিব করো। যত মানুষ এই অনুষ্ঠানের জন্য অর্থ দিয়েছে আল্লাহ তাদের অর্থগুলো ওসমানের মতো কবুল করে নাও। আল্লাহ রবিউল ইসলাম সহ যত মাওলানা মাওলানা আবুল কাশেম, যত আলেমরা এখানে বসে আছে আমি নামও জানি না, যত আলেম এখানে এসেছে আলেমদেরকে তুমি মঞ্জুর করে নাও। আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে আল্লাহ তুলে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।